শুয়রের বাচ্চাদের অর্থনীতি, আকবর আলি খান তার পরার্থপরতার অর্থনীতি, যেটি এর দ্বিতীয় প্রবন্ধ হচ্ছে শুয়োরের বাচ্চাদের অর্থনীতি। তো অনেকে নাম শুনেছেন, পড়েছেনও বটে। আমি পুরো প্রবন্ধটি যথেষ্ট মনোযোগ দিয়ে পড়েছি এবং এখন আলোচনায় বসেছি। আচ্ছা, এমন কি হয়েছে যে আপনি বা কেউ একজন ঘুষ দিয়েছে কোনো একটি কাজের জন্যে, কিন্তু কাজটি হয়নি। ঘুষ তারা গ্রহণ করেছেন কিন্তু কাজ করে দেননি। যদি ঘটে থাকে এরকম, তাহলে তাকে আপনি কি বলে গালি দেবেন? যাই হোক, এইরকম একটি বিষয় নিয়ে আমাদের এই টোটাল প্রবন্ধটি। তা আমি শুরু থেকে এখানে দশটি পয়েন্ট আমি লিপিবদ্ধ করেছি। এখানে এক থেকে দশ পর্যন্ত দেখা যায় মনে হয়, দশ পর্যন্ত। হ্যাঁ, এছাড়াও আরও বেশ কিছু বিষয় আছে, সবগুলো নিয়ে আলোচনা হবে। তো প্রথমেই মাইকেল ক্যারিট ভদ্রলোক, তিনি উনিশশো উনত্রিশ সালে প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করে ভারতীয় সিভিল সার্ভিসে যোগদান করেন। বোঝাই যাচ্ছে উনিশশো উনত্রিশ, তার মানে ব্রিটিশ শাসনামল, এবং তিনি প্রশাসনের একজন কর্মকর্তা হিসেবে যোগদান করেন। তা তিনি ভারতবর্ষের মানুষদের সম্বন্ধে বলেছিলেন যে ভারতবর্ষে ঠিক তিন শ্রেণীর মানুষ আছেন, তিন শ্রেণীর। তো প্রথমজন হচ্ছে সজ্জন, সৎ যোগজন, সজ্জন, এই ভালো লোক। দ্বিতীয়জন হচ্ছেন বজ্জাত, ভালো না। তৃতীয়জন হচ্ছেন শুয়োরের বাচ্চা, ইনি তো আরো খারাপ। এখন আপনি যেটা বলে গালি দিতে চেয়েছিলেন, এটাকে এটা মিন করা হয়েছে যে আপনাকে কথা দেবে, আপনার কাছ থেকে উৎকোচ গ্রহণ করবে, তারপরে আপনার কাজটা করবে না। বজ্জাত বিভিন্নভাবে টাকা পয়সা নেবে এবং কিছু কিছু কাজ বাজও করে দেবে, ঠিক আছে। সজ্জন ঘুষ টুস খাবেন না।
কোনো ঝামেলার মধ্যে নাই তিনি। এখন এটাকে আপনারা মনে করেন না যে শুধু প্রশাসনে বা সরকারি কর্মকর্তাদের মধ্যে এই শ্রেণী বিভাগটা, এটি সাধারণ মানুষের ক্ষেত্রেও তাই। যার যার সেক্টরে সে কিন্তু দুর্নীতিবাজ, যার যার সেক্টরে সে কিন্তু সজ্জন, বজ্জাত এবং শুয়োরের বাচ্চা, এরকম আছে। তো যাই হোক, প্রবন্ধের শুরুটা এভাবে যে আসলে শুয়োরের বাচ্চা ওনার দেওয়া নাম না বা আপনার দেওয়া নাম না, কার দেওয়া নাম? মাইকেল ক্যারিটন দেওয়া নাম, ঠিক আছে, এই শ্রেণীর লোকজনের, বা আমি ভিডিও করছি আমারও না, সাবধান। ওকে, এখন এই যে যে দুর্নীতি সংক্রান্ত বিষয়টা, এটি কিন্তু দুই হাজার বছর আগে মনুস্মৃতিতে সংকলিত যে প্রমাণাদি আছে তাতেও দেখা যায় এই শ্রেণীর দুর্নীতি এবং এই শ্রেণীর মানুষের উপস্থিতি এই বাংলায় ছিল। এখানে চাণক্যের অর্থশাস্ত্রেও কিন্তু এরকম বর্ণনা আছে যে যদি সরকার দুর্নীতিগ্রস্ত মানুষদের ঘায়েল না করে তাহলে কিন্তু সরকারি অর্থ এটি অপচয় হবে, তসরুপ হবে। সরকারের কাজ কিন্তু এটা। এটা হলো চাণক্যের অর্থশাস্ত্রের কথা, সেটিও প্রায় দুই হাজার বছর আগের। তো আরও আছে, ষোড়শ শতকের কবি মুকুন্দরাম লিখেছেন, সরকার হইল কাল, খিল ভূমি লিখে লাল, বিনা উপকারে খায় ধুতি। এখানে ধুতি হলো ঘুষ, বিনা উপকারে, উপকার না করে ঘুষ খায়, এক মানে এই, ঠিক আছে। এবং খিল ভূমে লিখে লাল, লাল মানে যেখানে আসলে ফসল উৎপন্ন হয়, আর খিল ভূমি হচ্ছে যেখানে হয় না। তো যেখানে ফসল উৎপন্ন হয় না তাকে লাল লেখে, মানে ফসল উৎপন্ন হয় এই মর্মে লিখে দেয়, তাহলে ট্যাক্স বেশি দিতে হয়। আবার তাকে ঘুষ দিলে সে ঘুষ নেয় বটে, কাজ করে না ঠিকমতো, গেল। এরপর যেটি উনি লিখেছেন সেটি হচ্ছে, ইতিহাস সাক্ষ্য দেয় দুর্নীতির পঙ্কেই বিকশিত হয়েছে পুঁজিবাদের শতদল। অর্থাৎ দুর্নীতি আছে বলেই এই যে এখনকার পুঁজিবাদ, এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।
কারণ হাতে অগাধ অর্থ এটি অনায়াসে আসে না। শুধু পরিশ্রম করে সৎপথে থেকে যা আয় করা যায় তা দিয়ে কিন্তু আর যাই হোক মানে ফেলে দেওয়ার মতো টাকা উপার্জন করা যায় না। আর পুঁজিবাদ মানে হচ্ছে এখানে বিশাল পুঁজি যখন জমা হয় তখন সেই পুঁজিটা বিভিন্ন কাজে ইনভেস্ট হয়, ইনভেস্ট হওয়ার পরে আবার সেটি থেকে আরও পুঁজি আসতে শুরু করে। এই যে পুঁজি সংগ্রহ, এটি কিন্তু বিশাল অঙ্কের পুঁজি, এটি সাধারণত দুর্নীতির মাধ্যমেই সহজে অর্জিত হয়। এই দেখবেন বড় বড় শিল্প কারখানা, বড় বড় কি বলে শপিং মল, এইগুলা যে এলো, এটা কোটি কোটি টাকার একটা খেলা। এই টাকাটা খুব সহজে আনা সহজ না, কেউ কেউ হয়তো পারেন। এরপর হচ্ছে আমরা এই যে তিন নাম্বারটা দেখলাম যে দুর্নীতি হচ্ছে পুঁজিবাদের জন্ম দিয়েছে, ঠিক আছে। এখন এই যে চীন দেশে একটা প্রবাদ আছে যে বড় ধরনের ডাকাতরা ব্যাংক স্থাপন করে। বড় ধরনের ডাকাত না হলে এই ব্যাংক স্থাপনের মতো এত বড় টাকা, এরকম একটা প্রবাদ আছে। দুর্নীতি দুর্নীতি বিষয়ে যারা তাত্ত্বিক সমাজবিজ্ঞানী তারা মনে করেন দুর্নীতি আসলে উন্নয়নের জন্যে অন্তরায়, এটা বলা যাবে না। আমরা যেটা ভাবি যে দুর্নীতি করলে উন্নয়ন থেমে যায়, এখনকার সময় কিছুটা বাস্তবতা আছে, কিন্তু দুর্নীতি মোটামুটি উন্নয়নের দিকে আবার, মানে ওই যে দুর্নীতি করার পরে যে অর্থটা হয় ওই অর্থটাই সাধারণত ইনভেস্ট হয়, এতে আবার উন্নয়ন হয়। কিন্তু যদি দুর্নীতি কম হতো তাহলে এই যে ইনভেস্টমেন্টটা এটি কিন্তু খুব সহজে হতো না। এই জন্যে মানে যারা সমাজবিজ্ঞানী তাদের ভাষ্য হলো দুর্নীতি উন্নয়ন এটি সাংঘর্ষিক না। এবং একজন মার্কিন গোয়েন্দা সংস্থার পরামর্শ পরামর্শক যার নাম হচ্ছে হান্টিংটন, তিনি বলেছেন এক জায়গায় যে অতি কেন্দ্রীভূত সৎ আমলাদের চেয়ে অতি কেন্দ্রীভূত ঘুষখোর আমলাতন্ত্র শ্রেয়। তো একেবারে সৎ আমলার থেকে কিছুটা ঘুষ টুস খায় এবং কাজ করে দেয় এরকম আমলারা ভালো। দেখা যায় অফিস আদালতে কাজের গতি বাড়ে, মানে ঘুষ দিলেই কাজটা সে যত কষ্ট হোক করে দেয়। আর যদি আপনি কিছু না দেন তাহলে কি হবে, ওইটা ঝিমাইতে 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 মানে ঝিমাইতে ঝিমাইতে ঝিম লেগে যাবে, তবু কাজ করবে না। একটা পর্যায়ে কি যে হবে, ওই কাজের কি যে হবে তা বলা যায় না। তো এটা আর কি গতি বাড়ে। ওই যে একবার কোন অর্থমন্ত্রী যেন বলেছিলেন যে এটা কি স্পিড মানি বলে, স্পিড মানি, স্পিড, ঠিক আছে। তো এটা সব ক্ষেত্রে সঠিক নয় যে এই যে যে আমলাতন্ত্রের কথা বলা হয়েছে। তো দেখা যায় যে আসলে যারা হান্টিংটন তো জানেন না ঘটনাটা, যে ঘুষ খেয়েও যদি কাজ না করে, কারণ এটার কোনো প্রমাণ থাকে না ঘুষ খাওয়ার বিষয়টা, তা ঘুষ খেয়েও কাজ নাও করতে পারে, যদি না করে তাহলে তাদেরকে কি বলা হবে? এই শ্রেণীর মানুষও কিন্তু আছে, বিশেষ করে আমাদের মানে এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এদের সংখ্যা কিন্তু কম না, অন্য জায়গায় হয়তো বা কিছুটা কম। সেটাই এই প্রবন্ধে লেখা আছে যে অন্য জায়গায় এই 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 এদের সংখ্যা নাই বললেই চলে, হয়তো ঘুষ আছে কিন্তু এদের সংখ্যা খুব কম। এই এরপরে বেতন কাঠামোর কথা বলা হয়েছে, যদি বেতন বাড়ানো হয় সরকারি কর্মকর্তাদের তাহলে কি কমবে? না, এক্ষেত্রে বিপরীতমুখী যুক্তি আছে যে বেতন বাড়লেই কিন্তু যে দুর্নীতি কমে যাবে, ব্যাপারটা তা না। অনেক সময় যারা উচ্চপদস্থ এবং মানে খুব বেশি বেতনধারী তারাও অল্প টাকা ঘুষ গ্রহণ করেছেন, এরকম দেখা যায়। তো এরপর হচ্ছে অনেক রকমের এশিয়ান ড্রামা, এই যে একটা গ্রন্থ আছে, এর কথা উল্লেখ করা হয়েছে। দুর্নীতির প্রসার বিশ্বব্যাপী আছে, প্রসার ঘটেছে প্রচুর পরিমাণে। এখন যদি দুর্নীতি আসলে কি বলবো, মানে এমন পর্যায়ে এটি এখন এটাকে মানে উপেক্ষা করা খুব কঠিন। এটা একটা অর্থনীতির মধ্যে ঢুকে পড়েছে, অর্থ অর্থশাস্ত্রের মধ্যে আছে, তাদেরকে এটা নিয়ে আলোচনা করতে হয়। তো আলটিমেটলি দুর্নীতির যে দায়, মানে দুর্নীতির যে খেসারত, এটা কারা দিয়ে থাকে না, বিভিন্ন পর্যায়ে তো এই অর্থনীতির এই টাকাগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। তো যেটি হয় সেটি হচ্ছে যে দুর্নীতির পূর্ণ দায় বহন করে সমাজের দরিদ্র এবং বিত্তহীন জনগোষ্ঠী। যারা ধনী তারা কিন্তু ঘুষ দিয়ে সাত খুন মাপ পেয়ে যায়, আর দুর্নীতির মাসুল শোধ করে অসহায় দরিদ্র জনগোষ্ঠী। এটি হচ্ছে মানে এই প্রেশারটা কিন্তু নিম্ন শ্রেণীর মানুষের উপর যেয়ে পড়ে, এটাই হচ্ছে সবচেয়ে প্যাথেটিক বিষয়। এবং দুর্নীতি থাকলে সাধারণত বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে চায় কম, এটি হচ্ছে বিনিয়োগের মাত্রাটাকে কমিয়ে দেয়। তারা তো ঘুষ টুস দিতে চান না অনেক সময়, আবার যদি ঘুষ দিয়ে যদি কাজ না হয় সেটা তো সেই অর্থের হিসাব কে দেবে। এখন ওই যে এখানে এই যে একটা রাজনীতিবিদদের ব্যাপারটা, রাজনীতিবিদরা আসলে চান কি যে যে কোনো সমস্যার দ্রুত সমাধান। হ্যাঁ, এই ক্ষেত্রে কি হয়, অর্থনীতিবিদদের যে থিওরি এগুলো সব কাজ করে না। তো এনরাও কম না দুর্নীতিতে, হ্যাঁ পিছায় নাই। ওনরা কি করেন, ধরেন কিছু কিছু লোক আছে বা যারা আগে ডাকাতি করে, ডাকাতরা, তারা পরে জেল খাটে। আর অনেক রাজনীতিবিদরা হচ্ছে আগে, রাজনীতিবিদদের ঘটনা আগে জেল খাটে পরে ডাকাতি করে।
এই কথাটা এখানে উনি বলেছেন। এখন প্রশাসনিক কর্মকর্তাদের সুদৃঢ় তত্ত্বাবধান ছাড়া অর্থনৈতিক দুর্নীতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। একদম প্রশাসনিক কর্মকর্তা একটু সৎ এবং খুব কঠিন প্রশাসন হলে এই দুর্নীতিটাকে কমানো যায়, এছাড়া কোনো পদ্ধতি নাই। কারণ দুর্নীতি শুধু সরকারি কর্মকর্তারা করেন না, দুর্নীতি সমাজের প্রায় সকলেই করেন, মিথ্যা কথা বলেন। যে কোনো বিচার, আইন, আদালত, মানে পেশাজীবী, বিভিন্ন সেক্টরে, কৃষি সেক্টরে কৃষকও মনে করেন যে পাগলেও দুর্নীতি করে। তো দুর্নীতি শুধু সরকারি আপামর জনসাধারণের মধ্যে যেহেতু প্রবেশ করে গেছে, সেই জন্য এটিকে একটি কঠিন প্রশাসনিক ব্যবস্থার মধ্যে দিয়ে হয়তো কমানো যেতে পারে, নির্মূল করা খুবই কঠিন। এখন এই প্রশাসনিক যারা লোকজন, এরা কি করে সমাজের এই বিশাল চাপ উপেক্ষা করে মনে করেন কতজন সৎ কর্মকর্তা এই কাজটা করতে পারবেন? যারা সৎ তারা কিন্তু অসৎদের চাপের মুখে ওখানে কাজ করতে পারেন না, এবং তারও সামাজিক একটা চাপ থাকে যে এরকম একটা পজিশনে গিয়ে তার যখন কিছুই হবে না, সেটাও কিন্তু সে একটা পর্যায়ে আর নিতে পারবে না, সেও কিন্তু ধীরে ধীরে ওই জায়গায় চলে আসবে। তো যাই হোক, খারাপ মুদ্রা যেমন ভালো মুদ্রাকে বাজার থেকে তাড়িয়ে দেয়, তেমনি প্রশাসনে দুর্নীতিবাজরা ভালোদেরকে কিন্তু কাজ করতে দেয় না। প্রশাসন কি যে কোনো জায়গায় সমাজেও ভালো লোকটা কিন্তু নিঃসঙ্গ হয়ে যায়, মানে একটা কঠিন বাস্তবতা আর কি আমাদের সমাজে এটি। হ্যাঁ, যদি প্রশাসন দিয়ে আপনি এটাকে কমাতে চান, তাহলে প্রশাসনের সৎ কর্মকর্তার সংখ্যা বেশি থাকতে হবে আর অসৎ কর্মকর্তার সংখ্যা কম থাকতে হবে, তাহলে প্রশাসন এটা এই বিষয়টায় কাজ করবে। এখন কি আপনার ধারণা কি, সৎ কর্মকর্তা বেশি নাকি অসৎ কর্মকর্তা? অসৎ কর্মকর্তা বেশি। সুতরাং এর মানে মানে কোনো কোনো সম্ভাবনাই নাই যেটাকে কমিয়ে আনা সম্ভব। হ্যাঁ, তো এটা পড়ে আমি অত্যন্ত হতাশ হয়েছি একরকম, যে আসলে খুবই কঠিন বিষয়টা সমাজ থেকে দুর্নীতি। উনি তো আসলে একজন দীর্ঘকাল প্রশাসনে ছিলেন, একজন বড় রকমের আমলা, তারপর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারে ছিলেন, এসব মিলে বিশাল অভিজ্ঞতা, পিএইচডি করেছেন, অনেক পড়াশোনা করেছেন অর্থনীতির উপরে, বিশাল ব্যাপারটা। তার লেখা পড়ে এরকমই হলো। মাঝে মাঝে অভিযান করে দুর্নীতি কখনোই তাড়ানো সম্ভব না। এটা হচ্ছে একেবারে সমাজের নিচুতলা থেকে উঠে আসতে হবে এই সিস্টেমটা। রাজনীতিবিদরা করবেন এটাও কল্পনা করা খুব কঠিন। সদিচ্ছা থাকলেও সম্পূর্ণ সিস্টেমটা এমনভাবে পচে গেছে যে আর সম্ভব না। তো এখানে দুর্নীতিতে এক পক্ষে আসে সরকারি কর্মচারীরা, দ্বিতীয় পক্ষ হলো জনগণ এবং তৃতীয় পক্ষ হচ্ছে সরকার। এই তিনটি মেকানিজম, এই তিনটি মেকানিজম যখন কাজ করবে একই উদ্দেশ্য নিয়ে, তখন হয়তোবা শাস্তির ভয় দেখিয়ে খুব বেশি লাভ হয় না, বরং দুর্নীতি আরও উল্টাপাল্টা বেড়ে যাওয়ার সম্ভাবনা, এরকম একটা বিষয় ওনার ওখানে আছে। একটি গল্পের মতো করে উনি ওনার অভিজ্ঞতা উপস্থাপন করেছেন এখানে। তো রাজনীতিবিদরা আসলে খুব অসহিষ্ণু, তারা খুব দ্রুত সমাধান চান, দ্রুত কিছু করতে চান। এরকম একটা অসহিষ্ণুতা থাকলে পরে মানে এই দুর্নীতিটা দূর করা আসলে খুব ধীরে ধীরে হবে, মানে খুব ধীরে একটা স্টেপ নিতে হবে এবং সেই স্টেপটা বহুদিন যাবৎ ফলো করে এগিয়ে যেতে হবে, তারপরে ধীরে ধীরে এটা হয়ে যাবে। কারণ এই এনাদের শুয়োরের বাচ্চাদের একদিনে জন্ম হয়নি, বললাম যে দুই হাজার তিন হাজার বছর আগের কাহিনী থেকে শুরু আর এখন পর্যন্ত চলছে। তাহলে এদের জন্ম একদিনে হয়নি, এদের নির্মূল করাও একদিনে সম্ভব নয়। তাহলে একটা মানে সুশৃঙ্খল এবং সূক্ষ্মভাবে সকলে মিলে রাজি হয়ে একটি কর্মকৌশল পরিকল্পনা করে হচ্ছে গিয়ে এই দুর্নীতিটাকে ধীরে ধীরে কমাতে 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 ওই পর্যায়ে হয়তো নিয়ে যাওয়া যাবে। কিন্তু সেটা রাজনীতিতে যেহেতু সম্ভব না, গণতন্ত্র চলছে এবং অনেকের শাসন এখানে, স্বল্প মানুষের শাসন না বা একজনের শাসন না। তো উনি উনিশশো আটান্ন সালে সামরিক শাসন যখন জারি হয় এই পূর্ব পাকিস্তানে বা পাকিস্তানে, তখন দুধের দাম মানে দুধ অপর্যাপ্ত নেই, ফলে দাম বেশি, লোকে দুধে পানি মেশায়। তো সামরিক সরকার মনে করলো এই যে যে সংকটটা এটিকে দূর করে তাদের সুনাম ফিরিয়ে আনবে, সুনাম আনবে। তো শাস্তি, সুতরাং তারা শাস্তির আইন করা হলো যে শাস্তি হবে, ধরুন যদি কেউ মিশায় তাহলে শাস্তি হবে। তো আগে যে জরিমানা ছিল তার চেয়ে অনেক গুণ বেশি জরিমানা আইনে রাখা হলো এবং সেটি হলো দেড়শো টাকা। দেড়শো টাকা মানে এখনকার সময়ে কয়েক হাজার টাকার সমান। তো উনিশশো উনষাট এরপর হচ্ছে ষাটের দশকে উনি কিন্তু এই নিজে এই আইনটা প্রয়োগ করতে সুযোগ পেয়েছিলেন, তিনি লিখেছেন, এবং তিনি বেশ কিছু লোকদের শাস্তির ব্যবস্থা করেছিলেন। তো দেখা গেল শাস্তি জরিমানা করার পরে এই দুধের পানির পরিমাণ মেশানোর পরিমাণ আরও বেড়ে গেল। তো কেন? এর কারণ হচ্ছে যে ওইখানে যে যারা বিচার করতেন, যারা ইন্সপেক্টর, তাদের দৌরাত্ম্য বেড়ে যায় এবং তারা ভয় দিতে থাকে যে তাদেরকে ঘুষ না দিলে তারা কিন্তু মামলা ঠুকে দেবে, এদের সুপারিশ করবে যে অমুক দুধে পানি মেশায়। এদেরকে আবার ঘুষ দেওয়া লাগলো এদেরকে নিবৃত্ত করার জন্য। এখন এই ঘুষের টাকা মানে ঘুষ দিতে টাকা খরচ হলো। এখন যারা ব্যবসায়ী তারা তো দেখলো যে আমার তো টাকা অলরেডি গেছে, তো পানি আরও মেশাও, তারা কিন্তু পানি আরও মেশাতো এটাকে রিকভার করার জন্যে।
তো কি হলো, শাস্তি দিয়ে এবং শাস্তির ব্যবস্থা করে কিন্তু পানি আরও মিশলো দুধের উপরে, এবং এটাকে এটা মানে ব্যবসায় পরিণত হয়ে গেল। কিন্তু এটার সমাধান ছিল কি, আকবর আলি খান বলছেন যে সমাধান ছিল হচ্ছে দুধের উৎপাদন বৃদ্ধি করা। যদি উৎপাদন হয় এবং অ্যাভেলেবেল হয় বাজারে দুধের মানে যোগান, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটার পানি মিশাবে না, কম্পিটিশন আসবে। এখন সেদিকে নজর না দিয়ে আমরা শাস্তি বাড়ালাম। এই যে যে রাজনীতিবিদদের বা তাদের যে একটা সিদ্ধান্ত, এটি অর্থনীতিবিদদের সিদ্ধান্তের মতো না, এবং অর্থনীতিবিদদের সিদ্ধান্ত এরা অ্যাপ্লাই করে না, আশু ফল ফলাফল পেতে চায় এবং উদ্ভট একটা সমস্যা তৈরি করে। তো এটি বলছেন, দুর্নীতি দূর করতে তাই প্রয়োজন সামাজিক ও রাজনৈতিক আন্দোলন। শুধু দুর্নীতি নির্মূল করা সহজ হবে না, শুয়োরের বাচ্চারা একদিনে জন্ম নেয় না, কাজেই রাতারাতি তা উধাও হবে না। দীর্ঘস্থায়ী এ প্রক্রিয়ার প্রথম পদক্ষেপ হতে হবে সরকারের আয়তন হ্রাস। জনগণের ভালো করে বোঝাতে হবে যে বর্তমান কাঠামোতে সরকার জনগণের ভালো করতে গেলে তাদের উপকার হবে না, হবে অনিষ্ট। এই যে সরকার আসলে অনেক সময় উপকার করতে গিয়ে কিন্তু বাধার সম্মুখীন হন নানাভাবে। মানে আসলে আমরাও আছি, মানে জনগণ কোনো ভালো উদ্যোগ নিলে আমরা ধাপ করে তার সমালোচনা করতে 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 সরকারের ধরে টামায় টানিয়ে নামাই। মানে কোনো পরিবর্তনই আমরা তো সহজে নেই না, বোধ কম তো হয়তো জনগণ আসলে, এবং এমন একটা পরিস্থিতি তৈরি করে যে সরকারের আর সুনাম, ভালো কিছু করতে গেলে বরং সরকারের আরও সমস্যা হয় এবং জনগণের মধ্যে একটা বিশৃঙ্খলা, এবং সেখানে অর্থনৈতিক বা দুর্নীতির পরিমাণ আরও বাড়তে শুরু করে। এই তো, এবং আমার বিষয়টা হলো যে যারা ঘুষ খায়, এই যে দেখেন আমাদের পরিবর্তন হয়েছে দেশের পরিস্থিতি, তা যারা ঘুষ খায় তারা কিন্তু মোটেও শঙ্কিত না, তারা এই প্রবন্ধ না পড়লেও শঙ্কিত না, পড়লেও মানে পড়লে তো জানেই এটা নির্মূল করা সম্ভব না, আর না পড়লেও শঙ্কিত না। কারণ হচ্ছে যে তারা বুঝেই ফেলছে যে এই জিনিস কোনোদিন কন্ট্রোল করতে পারবে না, যতই সম্পদের হিসাব এই সেই কত কিছু এই সেই। হ্যাঁ হ্যাঁ যারা ঘুষ খেয়ে যাচ্ছে মাশাল্লাহ, একটা দুটে তিনটে করে বাড়ি দেয়া গেছে, অফিসের এক অফিস সহায়কের তিন চারটে বাড়ি শহরে, ঢাকা শহরে বাড়ি, একজন অমুক অফিসারের বাড়ি, পেটি অফিসার, আরে ভাই রে তিন কোটি দুই কোটি চার কোটি টাকা খরচ করে বাড়ি করে ফেলাচ্ছে, এ কই কেউ তো দেখে না। নো, প্রশাসনের মুখের উপর বিল্ডিং করতেছে, কেউ দেখে না। ঠিক আছে, যে আইন প্রয়োগ করবে তার সামনের উপর করলেও এদেশে কেউ দেখতে যায় না।
তো বোঝাই যাচ্ছে বিষয়টা কি। তো উন্নয়নশীল দেশের জনগণকে তাদের সরকারকে বলতে হবে, হুজুর আমরা আপনার কাছে উপকার চাই না, শুধু মেহেরবানি করে আপনার শুয়োরের বাচ্চাদের সামলান। তা সরকার যদি খালি তাদের শুয়োরের বাচ্চাদের সামলাতে পারে, কীরকম একটা কথা, তাই না? তাহলেই কিন্তু জনগণের বিশেষ উপকার। বা জনগণের মধ্যে যারা এই ধরনের আচরণ করে তাদেরও যদি শাস্তির ব্যবস্থা করা যেতে পারত তাহলে কিন্তু ভালো হতো। তো এইটুকুন কাজ করলেই মোটামুটি ভালো উন্নয়নই হয়। তো যাই হোক, এখানে আমার ব্যক্তিগত মতামত খুব বেশি নাই, খুব বেশি নাই মানে নাই, এখানে সম্পূর্ণই আকবর আলী খানের সেই কি বলে শুয়োরের বাচ্চাদের অর্থনীতি প্রবন্ধ অবলম্বনে ভিডিওটা তৈরি, এবং এই পরার্থপরতার অর্থনীতি আর দ্বিতীয় প্রবন্ধ, এটি প্রথম প্রবন্ধের ভিডিও অলরেডি হয়ে গেছে। এরপরে বাকি প্রবন্ধগুলো নিয়েও আমি ভিডিও নিয়ে আসছি ধীরে ধীরে। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।